আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা রেসিপি, আর সেটি হলো ময়দার ঝাল পিঠা। বিকেলের নাস্তায় কিংবা ইফতারের আয়োজনে এটি কিন্তু একটা পারফেক্ট ডিশ হতে পারে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি এর উপকরণসমূহ। খুবই সামান্য উপকরণে তৈরি করে দেখাবো কিন্তু আজকের এই ময়দার ঝাল পিঠা। প্রথমেই আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, আমি এখানে প্রায় পৌনে এক চামচের মতন ব্যবহার করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা কুচি। আদাগুলোকে আমি একটু মোটা করেই কেটে নিয়েছিলাম। এবারে সবগুলোকে একটু চেষ্টা করবেন আগে মাখিয়ে নিতে। পেঁয়াজ এবং আদা কুচিটাকে একটু হাতে চটকে দিতে হবে। এ পর্যায়ে আমি কিন্তু বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। এবারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ। এখানে প্রায় তিনটে কাঁচামরিচ আমি ব্যবহার করছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম পানি। পানিটাকে আস্তে আস্তে অল্প অল্প করেই মিশিয়ে নেবেন, একবারে সব দিয়ে দিবেন না। এভাবে হাতের সাহায্যেই চেষ্টা করবেন পানিটাকে ময়দার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করার। এভাবে খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে এই প্রসেসটা কিন্তু করে যেতে হবে, নয়তো দেখা যাবে ময়দার লাম্পস রয়ে গিয়েছে। আরে ব্যাটারটি একেবারে তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাতে একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। এবারে একে একে করে সবকটি পিঠা আমি ভেজে নেব। এভাবে একটা চামচের সাহায্যে আমি এভাবে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এইবারে কিন্তু এটাকে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার এই নাস্তাটি। যখন দেখবেন এক পাশ প্রায় হয়ে এসেছে, এই পর্যায়ে কিন্তু এগুলোকে উল্টিয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরই দেখতে পারবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। পিঠাগুলোকে চেষ্টা করবেন হাই ফ্লেমে ভেজে নেওয়ার জন্য, তাহলেই খুব সুন্দর একটা রং দেখতে পারবেন। আমার এক ব্যাচ পিঠা বানানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরের ব্যাচের পিঠাগুলো। একে একে করে সবকটি পিঠাই ভেজে নেওয়া যাবে। এই পিঠাটা আসলে বানানো এত সহজ, কিন্তু খেতে কিন্তু দারুণ। দেখতেই পারলেন মাত্র তিন চারটি উপকরণ দিয়ে আমি তৈরি করে নিচ্ছি দারুণ মজার এই পিঠাটি। আপনারা কি কেউ এই পিঠাটি কখনো ট্রাই করেছেন? যদি ট্রাই না করে থাকেন তাহলে কিন্তু আজকের রেসিপিটি দেখার পর অবশ্যই ট্রাই করে যাবেন। আমার পিঠা হয়ে এসেছে। এবারে আমি একটি স্ট্রেনারের সাহায্যে তেল ছাঁকিয়ে এই পিঠাগুলোকে তুলে নিয়েছি। এই যে তৈরি আমার মজাদার ময়দার ঝাল পিঠা। দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও ঢের বেশি ভালো হয়েছে। আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে আমাকে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য।